আ নুকা বালে আ নুকা বালে আ আ আ আ আ আ আ আ হা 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 হা। টিং টি টি টিং টি টিং টি টিং টিং টি টি টিং টি টিং টি টিং টিং টি টি টিং টি টিং টি টিং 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 টি টিং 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 টি টি টিং টি টিং টি টিং টিং টি টি টিং টি টিং টি টিং। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কেন এইটা দিয়ে শুরু করলাম, কারণ আমাদের তেষট্টি মাথা পুরো একদম পুরো পুরো একদম গেছে। হ্যাঁ, তো আজকে ও বলতে বসলো যে সুতপার গরম পড়েছে তো, প্রচণ্ড গরম, সুতপার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে এবং সুতপার মস্তিষ্কের বিকৃতি ঘটার জন্য সুতপা এই যে রিলসটা বানিয়েছে নুকাবালে আজ একটা comedy রিলস বানিয়েছে রিসেন্ট, তোমরা দেখেছো যে ওর ওর নাম কি বলে, ওই ছাদের মধ্যে যেই ওই লাল টপটা পরে একটা যে কিনেছে নতুন যেই ইসেগুলো সেইগুলো পরে টি শার্টগুলো কিনেছে সেইটা পরে ও একটা করেছিল নুকাবালে আ, দেখবে comedy একটা ভিডিও, যেটা দেখার পরে আমি কতবার যে দেখেছি আর হেসেছি তার কোনো কথা নেই। এটা আর ওই যে চানা চানে কো কেয়া বলতি হে চানা ক্যাসে বলতি হে, ওই একটা ভিডিও, মানে প্রচুর হেসেছি। তো সেই ভিডিওটা দেখে ওর মনে হয়েছে ও পুরো সুতপা পুরো উন্মাদ হয়ে গেছে, সুতপার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। এবার ও বলছে যে অবশেষে নাইটি তুই খুললি, মানে সুতপা তো নাইটি পরে ভিডিও করে, তা তোমরা দেখেছো তিনটে টপ কিনেছে ও, হ্যাঁ ওই আড়াইশো টাকার মধ্যে দুশো চল্লিশ দুশো পঁয়তাল্লিশ এইরকম টাকার মধ্যে তিনটে কিনেছে। একটা আমি দুটো দেখেছি, একটা রেড কালার আর একটা সম্ভবত অ্যাশ অ্যাশ টাইপের কালারটা। তা বলছে ওইটা পরে কিন্তু তোকে ভালোই লাগছে। আমরা দিনে তিনটে করে ভিডিও করি, তিনটে ভিডিওতে যদি তিনটে পোশাক পরে ভিডিও করি তাতে কি অসুবিধা? দেখ তোর কোনো অসুবিধা নাই, তুই তিনটে কেন, তুই পাঁচটা ড্রেস পরেও যদি ভিডিওর সামনে এসে বসিস কোনো অসুবিধা নাই, কারণ তুই পাগলি বেটির মতন এসে ভিডিও লাইভ মানে ভিডিও যে করিস সাজিস পুরা পাগলি বেটির মতন। এই যে চুলটা এইরম করে মাঝে মাঝে এইরম করিস না, মানে আমি জাস্ট তোরে দেখে না শুধু হাসি, শুধু হাসি আর ভাবি ভগবান যদি তোরে কিছু দিত তুই কি করতিস। বিনা দেওয়াতেই তোর এই অবস্থা, বিনা দেওয়াতেই এইরম করে এই বয়সে চুল এইরম করে মানে নাই। সুতপারে সারাক্ষণ ওর ফলস চুল নিয়ে পরচুলা বুড়ি পরচুলা বুড়ি বলে বিশাল ব্যঙ্গ করিস, মানে এমন একটা ভাব যেন ভগবান তোর মাথায় কত লাগায় দিছে একেবারে, এই যে এইটা এইটা কত লাগায় দিছে, মানে জায়গা জায়গা থেকে ছিঁড়া তোর মাথার মধ্যে লাগায় দিছে, এমন একটা ভাব তোর। কিন্তু তোরও কিন্তু সেইটা নাই, তোর যে সুতপার যেই কটা আছে তোর সেই কটাও নাই, তারপরেও সেইটারে নিয়ে এইরম করে কায়দা বাবা।
মানে আমি ভাবি তাই, বুঝলি, আমি ভাবি। এইবার ও বলছে যে তিনটে করে ভিডিও সুতপা একটু সাজগোজ করা, মানে নাইটি ছাড়া অন্য পোশাক পরতেই পারে। ও এখন নাইটি ছাড়া অন্য পোশাক পরে। তা বলছে নাইটি ছাড়া অন্য পোশাক রিসেন্ট তো পরছিস তুই, রিসেন্ট, হ্যাঁ এতদিন তো আমি তোর নাইটি পরেই দেখছি, কিন্তু দেখ সুতপার নাইটি ছাড়া অন্য পোশাক পরতেই পারে, কিন্তু সুতপাকে দিনে তিনটে করে ভিডিও, এই ওর মানে সমালোচনা চ্যানেলে তিনটে ভিডিও প্লাস ব্লগ চ্যানেলে একটা ভিডিও, টোটাল চারটে ভিডিও। তারপরে ওর আবার ফেসবুক রিলস, তারপরে ইউটিউবের রিলস, ইনস্টার রিলস, এতগুলো রিলসও আবার করে, প্রতিদিন না করলেও রিলস দেয়। ওর ফেসবুকে আমি দেখি রিলস দেয়, ও এইখানেও রিলস দেয়। তো সেইটারও একটা আলাদা পরিশ্রম আছে, তাই না? তুই তো রিলসগুলো যেগুলো করিস মাঝে মাঝে তোর ওই বুড়া বেটাটারে নিয়ে যেরকম ভণ্ডামি মারিস, মানে ভালোবাসার আর কি যেরকম দেখাস বহির্প্রকাশ, হাস্যকর লাগে। মানে ভণ্ডা বেটাটারে নিয়ে মাঝে মাঝে তুই একটুখানি, আমি বুঝি যে মাঝে মাঝে একটুখানি এই পথ তোমার আমার করার ইচ্ছা হয় চীনার মা মায়ের মতন, কিন্তু উপায় নাই তো। তোর ব্যাটাটা তো রোমান্টিক কোনো ভাবই নাই, ওই ব্যাটাটারে হাঁটানো যা বসানো যা একই। থোবড়াটা দেখলেই মনে হয় আরে ওই রকম থোবড়া না হলে কি তোর মতন থুবড়িরে কখনো বিয়া করে, এইটাও তো স্বাভাবিক ব্যাপার, বুঝতে হইবে, তাই না? তো যাই হোক, সেইখানে সুতপা মানে নাইটি ছাড়া অন্য পোশাক পরছে, ভালো লাগছে তোর, ভালো, ঠিক আছে। তুই বললি যে আমরা অন্য পোশাক পরতেই পারি, কিন্তু দেখ আমার ক্ষেত্রে যদি তুই অন্য পোশাক মানে পরতে বলিস, মানে আমিও প্রায় দিন তিনটে ভিডিও পুরাপুরি না করলেও দুইটা ভিডিও করার চেষ্টাই করি। যেদিনকে বাড়িতে থাকি, I mean মানে ছেলেরে নিয়ে বাইরে বেরোনো না থাকে, ছেলের বাড়িতে টিচার থাকে, সেই দিনকা আমি তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। এবার আমি যদি তিনটা ভিডিও তিনটা পোশাক পরে দেখ মানে বসি, তাহলে আমার তিন রকম সাজ সাজতে হইবে, তাই না? এটা তো আমার পক্ষে খুব চাপের, এইটা আবার আমার পক্ষে খুব চাপের। কারণ তুই দেখিস যে আমি যখন যেই পোশাকটা পরি তার সঙ্গে কিন্তু মানে জুয়েলারি বল, তার সঙ্গে নেল পালিশ বল, নেল পেন্ট বল, সমস্তটা কিন্তু আমি তার মতন সেই পোশাকটার সঙ্গে ম্যাচিং পরার চেষ্টা করি। মানে এটা কিন্তু আমার এই ইউটিউবের জন্য না, এটা আমার অভ্যাস, বুঝতে পারলি তো? সেইখানে কিন্তু আমার প্রচুর চাপ, তিনটা ভিডিও আবার তিন রকম পোশাক পরা, মানে তুই সেটা কর না। আর তুই দেখ তিনটা পোশাক পরে আইলেও যা, তুই নাইটি পরে আইলেও তা, কাজেই ওই তিনটা পোশাক কি পরলি আর নাইটি পরলে তোর মধ্যে কি পরিবর্তন হইলো আমি কিছু বুঝি না, আমি বিশ্বাস কর কিচ্ছু বুঝতে পারি না। কাজেই তোর নাইটির এই যে বিশ্লেষণ, এতে সুতপা তোর আজকে পড়ছে সুতপার মনে হয়েছে পড়ছে, কাউরে খুশি করার জন্য, কারো কথা রাখার জন্য পড়ে নেই। সুতপা দেখবে আবার যেদিন মনে করবে আবার সুতপা নাইটি পরে আসবে, কারণ সম্ভব না ভাই, সম্ভব না। আমি তো বুঝি সকাল থেকে উঠে রেডি হয়ে এই যে আমি তো একই সঙ্গে তিনটা ভিডিও করে রাখি না, সেই কারণেই সকাল থেকে যতক্ষণ ভিডিও না শেষ হয় ততক্ষণ পর্যন্ত এই পোশাক আশাক পরে থাকতে হয়। এই গরমে ওরমভাবে থাকাটা কি কষ্টকর, যারা থাকে, মানে আমি এইভাবে মেনটেন করে করি তো ভিডিওটা, আমি বুঝতে পারি কতটা কষ্টকর, বুঝলি? এর মধ্যেই ঘরের কাজ, এর মধ্যেই খাওয়া দাওয়া করে বাসন মাজা সমস্তটা কমপ্লিট করে এসে আবার বসি, কিন্তু হ্যাঁ এইটা হচ্ছে ব্যাপার। এইবার তুই চলে আসলি যে সুতপার, তুই বলছিস সুতপাকে দেখে তোর প্রচণ্ড খারাপ লাগছে, কি কারণ? না সুতপার বর্তমান পরিস্থিতি হচ্ছে এমন যে বিষধর সাপ থেকে ও মানে ঢোড়া সাপে জল ঢোড়াতে পরিণত হয়েছে, কারণ ওর বিষদাঁত ভেঙে গেছে, মানে ওর পেছনে আইনের হুড়কো এত পরিমাণে গোজা হয়েছে, এত পরিমাণে গোজা হয়েছে, আবার আইনের হুড়কো গোজা হতে পারে। আমি চীনা ওর পেছনে আবার আইনের হুড়কো দিতে পারে, সেই কারণের জন্য সেইটা চিন্তা করে ও আজকে যেইটা ভিডিওতে দেখছে সেইটা ভিডিওতে বলতে পারছে না, মানে ওর এরকম পরিস্থিতি। প্রথমত তুই যেটা বললি সেটা পুরোপুরি মিথ্যা। তুই একটা অ্যাজাম্পশন করে, মানে আমি এইটা হতে পারে, হুম, একটা ধারণার বশবর্তী হয়ে তুই যেই কথাটা বললি সেই কথাটা ধারণা থেকে বলছিস, সেইটা যে একেবারে সত্যি সেটা তোর চিন্তা ভাবনা, বাদ বাকি অন্য ভিউয়ার যারা দেখছে তাদের চিন্তা ভাবনা নাও হতে পারে যে ওইটা সত্যি। চীনা ল্যাটার সাথে চাকলাধামে গেছিল, মানে মন্দিরে ওকে ল্যাটার সঙ্গে দেখা গেছে, যেখানে আমরা ক্যামেরায় কোথাও দেখি নাই। ল্যাটার সাথে হাতে হাত ধরে ও চাকলাধামে গেছে, মন্দিরে গেছে পুজো দিতে। কিন্তু তোদের প্রমাণ করতে হবে। সুতপা সেটাই বলেছে যে আমি ভিডিওর মধ্যে কোথাও ল্যাটাকে দেখিনি, তাহলে আমি ভিডিওর বাইরে গিয়ে কেন বলবো যে ল্যাটার সাথে ও গেছিল? তোর বক্তব্য তুই ল্যাটাকে দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস, কিন্তু তুই বলতে পারছিস না। তুই কি শিওর ভাবে বলতে পারিস যে ওইখানে ল্যাটা ছিল? দুটো আইসক্রিম চীনা কিনেছে, দুটো আইসক্রিম কেন কিনলো? তার মানেই একটা আইসক্রিম ও নিজে খাবে বলে আরেকটা ল্যাটার জন্য কিনেছে। এই গরমে দুটো আইসক্রিম যদি কেনে একসাথে, তাহলে একটা খেতে খেতেই আরেকটা গলে যাবে। সেইখানে দুটো আইসক্রিম কিছুতেই খেতে পারে না। চীনা বলছে আমি একসাথে সাতটা আটটা আইসক্রিম খেতে পারি, কিন্তু তোদের বক্তব্য দুটো আইসক্রিম কেনা হলো। ঠিক এর আগে ওই বিরিয়ানির গল্পের মতন, বিরিয়ানিতে কয়টা ডিম, কয়টা থালা, কয়টা কফির কাপ ছিল, তাই দেখা তোরা ধরে নিলি যে ওইখানে ল্যাটা ছিল। আজকের ডেটেও ঠিক তাই, আজকের ডেটেও ঠিক তাই, ক্যামেরায় দেখা যায় নাই, কিন্তু প্রমাণ করতে হবে। তো সুতপাকে তো বারবার তোরা এইটাই বলিস, যেইটা ভিডিওতে দেখবি না, যেইটা ক্যামেরায় দেখবি না, সেইটা নিয়ে কথা বলবি না। আবার আজকে সুতপা ভিডিওতে দেখে নাই, সুতপা বলে নাই। সুতপা কি বুঝছে, সুতপা কি ধারণা করছে, ধারণার বাইরে, ধারণার বশবর্তী আমি একজনের ওপরে স্ট্যাম্প লাগিয়ে দিতে পারি না। আমি একটা কথাকে প্রমাণ করার চেষ্টা করতে মানে প্রমাণ করে দিতে পারি না যে ওইখানে ল্যাটাই ছিল। হতে পারে হয়তো, তবে যদিও এগুলো ব্যবহার করতে পারি, কিন্তু আমি স্টেটমেন্ট দিতে পারি না। আমি ভিডিওতে যেটা দেখিনি সেটা স্টেটমেন্ট দিতে পারি না, তাই না? তোদের কাছে তোদের বক্তব্য অনুযায়ী তুই বলছিস যেটা তুই দেখতে পাচ্ছিস সেটা তুই বলতে পারছিস না, কিন্তু যেটা তুই দেখছিস না সেটা তুই বলছিস। কি দেখছিস না? না, আমাদের এই যে জাস্টকে, আমাদের জাস্টকে ও দেখতেই পায়নি। আমাদের জাস্ট যে হোটেলে হোটেলে যায়, তার একটা ওর নাম কি বলে বয়ফ্রেন্ড আছে, যার সঙ্গে সে পরকীয়ায় রত। দেখ, পরকীয়ায় যে সে রত, এটা তো সুতপার বক্তব্য না, এটা তার বক্তব্য। সে যে পতিতালয়ে মানে পতিতালয়ে মানে জন্মায়নি, কিন্তু সে যে পতিতালয়ে বড় হয়েছে এটাও আমাদের বক্তব্য না, তার বক্তব্য। তার একটা পরকীয়া সম্পর্ক আছে, তার বক্তব্য। কিন্তু তুই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি সেই ভদ্রমহিলা, হ্যাঁ, একজন মাঝবয়সী মহিলা, হ্যাঁ, একজন মাঝবয়সী পুরুষের সঙ্গে আগে পিছে নজরুল মেট্রো মেট্রো স্টেশন দিয়ে হেঁটে যাচ্ছে। একজন housewife, অন্যের স্ত্রী, সে ওইখান থেকে কোথায় থাকে তুই জানিস? সেইখান থেকে চলে গেছে নজরুল মেট্রো স্টেশনে কলকাতায়। সেখানে সে আগে পিছে, পাশাপাশি না। আরে ভাই, একসঙ্গে যদি আমি কোথাও যাই, আমার গন্তব্য যদি একই জায়গায় থাকে, আমার মনে যদি কোনো পাপ না থাকে, তাহলে ভাই এত লুকাছাপার ব্যাপার কি আছে বল না? এত লুকাছাপার কি আছে? কোনো লুকাছাপার ব্যাপার আছে? কিন্তু লুকোছাপা তিনি করছেন, তিনি আগে পিছে যাচ্ছেন এবং মেট্রো থেকে বেরোনোর সময় টোকেনটা নিচ্ছেন ওনার কাছ থেকে, মানে টিকিটটা উনি কেটেছে বোঝা যাচ্ছে, ওনারই সাথে উনি যাচ্ছেন, টোকেনটা ওনার কাছ থেকে নিচ্ছেন বাইরে বেরোনোর সময়। তো এগুলো দেখে তোদের মনে কোনো প্রশ্ন নাই। দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি উনি বাড়ি ছেড়ে ওনার বান্ধবী ছাড়াও এমন কোনো জায়গায় যাচ্ছেন যেখানে গিয়ে উনি ব্যাকগ্রাউন্ড শো করতে পারছেন না, শুধুমাত্র মুখটা দেখিয়ে ভিডিও করছে। কখনো কখনো জীবনে যতদিন ওয়াইটিতে এসছি যেটা কোনোদিনও দেখিনি সেটা বর্তমানে দেখতে পাচ্ছি, উনি মুখ না দেখিয়েও ভিডিও করছে, শুধু স্ক্রিনের মধ্যে ছবি দিয়ে ভিডিও করছে।
এটাও দেখেছি আমরা। তোদের কোনো বক্তব্য নাই, কোনো প্রশ্ন নাই, কোনো জিজ্ঞাসা নাই যে কেন তুই বলছিস ওর চ্যানেলে, ওর লাইভের মধ্যে যেই সুইমিং পুলের পুরুষটা দেখা গেছে সেটা তার বয়ফ্রেন্ড কিনা আমি জানি না, আমি জানি না বলছিস, ঠিক আছে, এটা না জানাটাই স্বাভাবিক। সেই সেই যার কথা বলা হচ্ছে সেই যে এই, সেটা আমিও জানি না, তুইও জানিস না। কিন্তু তোর নিরপেক্ষভাবে, তুই যদি নিরপেক্ষ বক্তা হতিস তাহলে তোর এইটা তো আলোচনা করা দরকার ছিল, বলা উচিত ছিল যে তুই বলছিস আমি যেদিনকে দেখব যেদিনকে দেখব জাস্ট অন্য পরপুরুষের সঙ্গে হ্যাঁ হোটেলে হোটেলে যাচ্ছে, নোংরামি করছে, সেদিন আমি ওর হয়ে মানে নেগেটিভ ভিডিও করবো। আচ্ছা তোর কি মনে হয়, তোর কি মনে হয় উনি অ্যাবনর্মাল? তোর কি মনে হয় উনি অ্যাবনর্মাল? যে একজন মধ্যবয়স্ক মহিলা, যার স্বামী, যার বাচ্চাদের বিয়ে হয়ে গেছে, যার ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়ে বিবাহ উপযুক্ত, যার ঘরে স্বামী আছে, সে অন ক্যামেরায় তোকে দেখিয়ে গিয়ে হোটেলে মারাতে যাবে, তোর তাই মনে হয়? তোর তাই মনে হয়? হ্যাঁ, আজ পর্যন্ত দেখেছিস কোনো মহিলারে, কোনো মহিলারে দেখেছিস তার প্রেমিকের সঙ্গে পরকীয়া রত, যার সঙ্গে তার সঙ্গে হাত ধরে একেবারে ঘুরতে ঘুরতে নাচতে নাচতে সে ভিডিও করতে করতে ক্যামেরা করতে করতে গেছে? হ্যাঁ, প্রমাণ অনেক কিছু দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রমাণগুলো দেখে তোরা ইগনোর করে গেছিস। ওই যে বলছিস না আমি সেদিনকে বিরুদ্ধে ভিডিও করে দেখাবো, তুই ক্যাচ কলা করে দেখাবি। তোর মুরদই নেই সত্যি কথা বলার। তুই হচ্ছিস ভণ্ড, তুই প্রতিবাদের নামে ভণ্ডামি মারিস, তোর প্রতিবাদ করার মুরদ নাই। সুতপাকে আজকে ভিডিও বহির্ভূত কথা বলার জন্য যেইভাবে ওর পেছনে হুড়কো গোজা হয়েছে, ও যেটা ভিডিওতে দেখে নাই সেটাও বলবে না। ও কি দেখলো কি বুঝলো আলাদা সাবজেক্ট, কিন্তু ভিডিওতে যেটা দেখে নাই সেটা ও অ্যাজাম্পশনের বশবর্তী হয়ে কখনোই বলবে না। তাই বলেনি, তাই বলেনি। আর ওইখানে চীনা যে ল্যাটার সাথে গেছে এটা তোরাও প্রমাণ করতে পারিসনি যে তোদের কথা অন্ধের মতন বিশ্বাস করে বলবো না না ভাই ল্যাটাই ছিল ওইখানে, ল্যাটাকে নিয়েই চীনা গেছে। চীনার মা হওয়ার যোগ্যতা নেই, শরীরের চাহিদা মেটানোর জন্য চীনা গেছে। অপোজিটে চীনার থেকে ডবল বয়সী একটা মানে কি বলবো পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা একই কাজ তোদের চোখের সামনে করে যাচ্ছে। তোদের বলার মুরদ নেই, তোদের বলার মুরদ নেই। চীনাও কোনোদিনও অন ক্যামেরায় এসে নোংরামি করে নাই, অন ক্যামেরায় এসে নোংরামি করে নাই। যেই ভিডিওটা viral হয়েছিল সেই ভিডিওটা চীনা নয়, অন্য একজন কোনো একজন ক্রিয়েটার মানে ফেসবুকে ওই ভিডিওটা ছেড়েছিল।
সেটা চীনা কিন্তু মানে বাইরে বের করে নাই। আজকে চীনার শরীরের গরমের জন্য সে বেরিয়ে গেছে, তার বাচ্চা কি খেলনা ভালোবাসে সে জানে না। তোদের বক্তব্য অনুযায়ী বাচ্চার জন্য কি কিনেছে না, বাচ্চার জন্য একটা ঢোল কিনেছে, ঢোল। আরে ঢোল কিনেছে মা, হ্যাঁ এটা কেমন মা, কেমন মা? মা বাচ্চাকে দামি একটা উপহার দেবে, একটা সামান্য ঢোল, এই দিয়ে মা তার ভালোবাসা বোঝাবে ওয়াইটির মার্কেটে। ওয়াইটির মার্কেটে ভালোবাসা, বাচ্চাকে ভালোবাসে মা বোঝাতে গেলে কমিউনিটি পোস্টে বাচ্চার জন্মদিনের উইশ বড় বড় করে করতে হবে। বাচ্চাকে মা ভালোবাসে বোঝাতে গেলে প্রত্যেকটা ভিডিওতে এসে চোখের জল ফেলে বোঝাতে হবে আমি আমার বাচ্চাকে ভালোবাসি। প্রত্যেকটা ভিডিওতে মাকে বলতে হবে, মাকে বলতে হবে আমার বাচ্চার জন্য আমার যন্ত্রণা হচ্ছে, তবে গিয়ে সেই মা তার বাচ্চাকে ভালোবাসে। আবার সেই মা যদি বাচ্চার কথা বলা হয় তখন বলা হয় বাচ্চাকে বিক্রি করে মা খাচ্ছে, বাচ্চাকে বিক্রি করে ভিউজ নেমে গেছে তাই বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে। মানে তোরা কত দূর ভণ্ড, কত দূর নিকৃষ্ট মানসিকতার একবার ভাব। আজকে একটা মা তার বাচ্চাকে একটা কম দামি উপহার দিয়েছে, তাই তার বাচ্চার টেস্ট মা জানে না, বাচ্চা কি ভালোবাসে মা জানে না। মা চলে এসেছে নয় মাস, নয় দশ মাস আজকে হয়ে গেছে, বাচ্চা এতদিনে অনেক টেস্ট পরিবর্তন হয়ে গেছে। বাচ্চা এখন গ্যাজেট নিয়ে খেলা খেলাধুলা করে, বাচ্চা এখন ল্যাপটপ, বাচ্চা এখন ট্যাব, বাচ্চা এখন মোবাইল ব্যবহার করে। তোদের মতন জানোয়ারের একবারও বলার ক্ষমতা নেই। ওইটুকু একটা বাচ্চার হাতে ট্যাব দেওয়া, ওইটুকু একটা বাচ্চার হাতে মোবাইল দেওয়া, এটা খুব একটা শোভন ব্যাপার নয়। একটা বাচ্চাকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। আজকে বাচ্চাটা সেই কারণের জন্যই গেম অ্যাডিক্টেড হয়ে গেছে। বাচ্চাটা সারাক্ষণ মোবাইলে গেম দেখে। এটা বাচ্চার সঠিক পরবরিশ নয়। বাচ্চার হাতে দামি দামি খেলনা দিলাম, বাচ্চার হাতে আমি বাইক কিনে দিলাম, বাচ্চাকে আমি ল্যাপটপ দিলাম, বাচ্চাকে আমি ট্যাব দিলাম, বাচ্চাকে মোবাইল দিলাম, তার মানেই আমি বাচ্চা দেখো আমার বাচ্চা সেই লেভেল, বাচ্চা কম দামি জিনিস দিয়ে খেলাধুলা করে না। এতে না জানিস তো, এই যে আজকে একজন মাকে ছোট করতে গিয়ে না তোদের নিকৃষ্ট মানসিকতাগুলো না বেরিয়ে এসছে বাইরে, বুঝতে পেরেছিস যে তোরা কতটা নিকৃষ্ট। তোরা মানুষকে বিচার করিস মানুষের ব্যাকগ্রাউন্ড দেখে, মানুষকে বিচার করিস তার অর্থ দেখে। ব্যাকগ্রাউন্ড মিনস ব্যাকগ্রাউন্ড মিনস তার শিক্ষাগত যোগ্যতা, তার সভ্যতা, ভদ্রতা কিচ্ছু ম্যাটার করে না তোদের কাছে। তোদের কাছে একটাই জিনিস ম্যাটার করে, সে কত টাকার মালিক, সে কি মানে তার ব্যাকগ্রাউন্ডটা কতটা ঝা চকচকে, সে গাড়ির থেকে নামছে না কিসের থেকে নামছে, হুম তার বাচ্চা কত টাকা দামি খেলনা ব্যবহার করছে, তার ওপরে তার তার সমস্ত কিছু মেনটেন করে তোদের কাছে। তাই আজকে একজন মা কম দামের একটা ঢোল কিনে তার বাচ্চাকে বাচ্চার জন্য কিনেছে বলে তোদের মতন জানোয়াররা তা আজকে তাকে প্রশ্ন করতে বসেছে যে ওইটা দিয়ে তার বাচ্চা খেলবে না, কারণ তার বাচ্চার টেস্ট পরিবর্তন হয়ে গেছে। তার বাচ্চা এতদিন মানে গরিব মায়ের সন্তান ছিল, এখন সে এখন সে ওয়াইটির যুবরাজ, প্রত্যেকটা মানুষের নয়নের মণি, প্রত্যেকটা মানুষ তার বাচ্চাকে দিয়ে দিয়ে লোকের পয়সায় ফুর্তি করা কি করে শিখতে হয়, লোকের পয়সায় পেছন মেরে কিভাবে লোকের পয়সা ভোগ করতে হয়, সেগুলো সে আস্তে আস্তে রপ্ত করছে, দেখছে। ওইটুকু বাচ্চা প্রয়োজনের অতিরিক্ত জিনিস পেয়ে জিনিস কিভাবে অপচয় করতে হয় সেগুলো বাচ্চাকে শেখানো হচ্ছে। কিছু বলার নেই তোদের, সত্যি কিছু বলার নেই। তারপরে তুই চলে আসলি কার কাছে না, আমাদের ম্যান্ডি রানী। ম্যান্ডি রানীকে সুতপা অনেক হ্যারাস করেছে, এত মেন্টাল মানে একেবারে ট্রমাটাইজ করে দিয়েছে ম্যান্ডি রানীকে, যার জন্য ম্যান্ডি রানী ওর পেছনে একটা হুড়কো গুঁজতে বাধ্য হয়েছে। কাউকে তো হুড়কো গোজে না, তোর পেছনেই হুড়কো গোজে কেন? বারবার তোর পেছনে সবাই হুড়কো দেয়, কারণ তুই এতটাই ইরিটেট করিস, সেই কারণে তোকে তোর পেছনে সবাই হুড়কো দেয়। তুই ভিডিওতে যেটা দেখিস না সেটা বলিস। একজনের কল রিভিল করা, একজনের মানে ভয়েস রিভিল করা কত বড় অপরাধ, সেই অপরাধ তুই করেছিস, তাই ও ম্যান্ডি রানী আইনের হুড়কো গুজছে। ম্যান্ডি রানী বহু ভিডিওতে বলেছে, তোমার কাছে যা আছে তুমি দাও, তোমার কাছে যা রেকর্ডিং আছে তুমি শোনাও। তাই সুতপা শুনিয়েছে, তাই সুতপা শুনিয়েছে। হুম তো বলছে তুই এত চাপ নিচ্ছিস কেন, তুই এত চাপ নিচ্ছিস কেন? সুতপার এই কেসগুলো তো চলছে, আইনের দ্বারস্থ সুতপাকে করা হয়েছে, সুতপা আইনের জায়গায় লড়াই করছে, সেখানে সুতপার যা বক্তব্য পেশ করার কোর্টে পেশ করবে, তোর কাছে তো বক্তব্য পেশ করতে আসবে না। তুই কন্টেন্ট করে তুই সুতপারে বেচ্চা খাচ্ছিস খা, তুই বেচ্চা খাচ্ছিস খা, তোর রোজ রোজ ওরে এত প্রশ্ন করা, তোর প্রশ্ন ওর, তোর কি মনে হয় যে তোর প্রশ্নে উত্তর দেবে? তোর মুখে এইটাও করতে যাবে না, তোর মুখে ছ্যাঁচছ্যার করে এইটাও করতে যায় না সুতপা, থু, এইটাও করে না, এইটারও যোগ্য মনে করে না তোরে, বিশ্বাস কর, বিশ্বাস কর। কিন্তু সুতপার যারা ভিউয়ার্স আছে তারা কষ্ট পায় তোদের মতন জানোয়ারকে দেখে, বুঝতে পারলি যে মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে। তোদেরকে যখন দেখে না, তাদের লোম, শরীরের লোমগুলো খাড়া হয়ে যায় যে মানুষও এরকম হয়, তাও আবার এই বয়সের একজন মহিলা, সেও আবার এরকম বর্বর হতে পারে, এত নোংরা হতে পারে, এত গাটার হতে পারে, এতটা ডাস্টবিন হতে পারে, তারা ভাবতেই পারে না, ভাবতেই পারে না। বুঝতে পারছিস?
যেই নোংরামি সুতপা দেখেনি সেই নোংরামি সুতপা বলেছে। আর তোরা কি করছিস? তুই বলছিস যেটা ভিডিওতে দেখা যায় না সেটা বলাটা উচিত না, আবার যেটা দেখছি সেটাও বলবো না, সেটাও উচিত না। তা সুতপাকে তো দিনের পর দিন তোরা দিনের পর দিন সুতপার যেগুলো ভিডিওতে দেখিস নাই, কোনো জায়গায় সুতপাকে দেখেছিলিস তার ভাগনার সাথে নোংরামি করতে? কিন্তু বলেছিস। একই কথা তোকে রোজ বলতে হয় তোকে ভিডিও করতে গেলে, কারণ তুই একই বক্তব্য প্রতিদিন ভিডিওতে বলিস, সেই কারণের জন্য মানে গরুর রচনার মতন তোরেও বলতে গেলে সেই একই কথা ঘুরায় ফিরায় বলতে হয়। সুতপার মাকে এই বলেছিস, সুতপার বাবাকে এই বলেছিস, একটাও ভিডিওতে দেখিসনি, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন বলেছিস। সুতপা ওয়াইটি থেকে কি বলেছিস তুই? ওয়াইটি থেকে কর্পূরের মতন উবে যাবে, তোর গ্রহণযোগ্যতা তলানিতে নেমে গেছে, তলানিতে এসে ঠেকেছে। ছাড় না, তুই ছাড় না, তুই এত চিন্তা করছিস কেন? তুই এত মাথা ঘামাচ্ছিস কেন? সুতপার গ্রহণযোগ্যতা তলানিতে ঠেকুক, সুতপা ওয়াইটি থেকে কর্পূরের মতন উবে যাক। যদি কর্পূরের মতন উবে যায়, যেদিন সুতপা কর্পূরের মতন উঠবে তুই জানবি তোর ভিউজ কোথায় নামছে। তুই দেখছিস তোর ভিউজ বর্তমানে কোথায় রয়েছে? তুই দেখেছিস? এক একটা ভিডিও নয়শো ক্রস করে না তোর। তারপরে এর পরবর্তীকালে সুতপা যদি যদি তোর বক্তব্য অনুযায়ী কর্পূর হয়ে উড়া যায়, তোর পরিস্থিতি কি হবে তুই সেইটা নিয়ে চিন্তা কর। এই যে বলছিস না আমি যে ওয়াইটি থেকে কোনোদিনও টাকা ইনকাম করব ভাবিনি, কিন্তু আমি যা ইনকাম করছি যথেষ্ট ইনকাম করছি। কার জন্য? কার জন্য? হ্যাঁ, কার জন্য ইনকাম করছো? তারে একবারও মনে মনে thank you জানিয়েছো? Thank you জানিয়েছো? যার শ্রাদ্ধ করে তিন বেলা তিনটে ভিডিও করো, হুম, এখন সে নিজের মতন কন্টেন্ট করছে, তাও তোমার শান্তি নাই, তাও তোমার তারে নিয়ে ভিডিও করতেই হবে, করতেই হবে, নাহলে পেটের ভাত হজম হবে না তো। ভাতটা কোথা দিয়ে জুটবে? এই যে ঘরে বসে এত কোয়ালিটি, ওর এত কোয়ালিটি, কম্পিউটার গুলে খাওয়া, নিজেই বলছে আজকের ভিডিওতে, মানে আমি কম্পিউটারে বিশাল পারদর্শী, মানে আমার যা স্পিড হাতের, কিন্তু দেখো আমি কি করছি, আমি কি করছি, আমি এখানে এসে ভণ্ডামি করছি, ভাড়ামি করছি। এই বয়সে পঞ্চাশ ঊর্ধ্ব গিয়ে এখন ষাট ছুঁই ছুঁই ষাটের জায়গায় গিয়ে, ষাটের ঘরে গিয়ে আমি কি করছি, কখনো টিকলি পরে এইরম করে ভাড়ামি করছি অন্য গায়ে দিয়ে, কখনো পাগলি বেটি সেজে ফুলশয্যার পরে একটা মেয়ের কেমন রূপ সেইরকম একেবারে লিপস্টিক সিঁদুর ফিঁদুর থেবড়ে এসে বসে ভাড়ামি করছি, ভণ্ডামি।
কিন্তু আমার প্রচুর কোয়ালিটি, আমি টিচারই করি, হ্যাঁ আমি স্টুডেন্ট পড়াই, আমি কম্পিউটারে অমুক বিশারদ, কিন্তু আমি এইটা ছিটছি, আমি এইটা ছিটছি। ফালতু মেয়ে ছেলে একটা। বন্ধুরা এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।